নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো lau kakra। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 3টে মতো কাঁকড়া ভালো করে নুন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর 1 চামচ হলুদ আর 1 চামচ নুন মাখিয়ে রেখে দিয়েছি। একটা গোটা লাউ আমি ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এখানে আমার কাঁকড়াগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে তুলে নেব। দেখুন, এখানে কাঁকড়াগুলো আমি তুলে নিয়েছি। এদিকে আমি দুটো ছোটো সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দেওয়ার পর খুন্তি দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি ওই কেটে রাখা আলুগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি ওই কেটে রাখা লাউয়ের কুচিগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে রেখে দিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো লবণ আর 2 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর প্রায় 1-2 মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 8টা মতো কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবারও আমি এভাবে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। আমি গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে করে দিয়ে 3 মিনিট মতো আমি এভাবে নাড়াচাড়া করে নেব। 3 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওই ভেজে রাখা কাঁকড়াগুলোর মধ্যে থেকে একটা কাঁকড়া এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে 3খানা কাঁকড়াই দিতে পারেন। আরও 2-3 মিনিট এবার নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি। চিনিটি দেওয়ার পর আবারও আমি 1 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেম করে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আবারও একটু এভাবে নেড়ে চেড়ে নেব।
এবার আমি দেখে নিচ্ছি আলুটা আর লাউটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে আলুটা আর লাউটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম হাই রেখে এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই ঝোলটা একদমই টেনে আসে। এখানে ঝোলটি একদম টেনে এসেছে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ধনেপাতার কুচি। দেওয়ার পর এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার লাউ কাঁকড়া একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে এই লাউ কাঁকড়াটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে লাউ কাঁকড়ার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।